প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সো বন্ধুরা, আজকে ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারলা যে নিউজ চ্যানেলে কাজ করার সুযোগ। তো আপনাদের জন্য আজকে একটি ভালো চাকরির খবর নিয়ে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আজকে যেটা চাকরির খবর, এটা শিলচরের মধ্যেই আছে। তো শিলচরের একটি নিউজ চ্যানেলের মধ্যে কয়েকজন স্টাফের দরকার তাদের। তো আপনারা যারা এই নিউজ চ্যানেলের মধ্যে কাজ করে নিজেদের প্রতিষ্ঠিত করতে চান বা এখানে কাজ করার আগ্রহ আপনাদের যদি থাকে, তো ভিডিওটির সঙ্গে সঙ্গে দেখে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। কারণ এখানে কোনো এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তারা লাগে না, তারা ফ্রেশার্স হইলেও চলবো। তো ফ্রেশার্সটার লেগে এখানে একটা ভালো সুযোগ আছে, এখানে একটা ভালো প্রফেশনও দেওয়া আছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকে ভিডিওটি স্টার্ট করি, চলুন। আর চ্যানেলটিতে যারা নতুন আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশান এখানে অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা সঙ্গে সঙ্গে পান। তো আপনারা এখানে দেখতে পাইরা যে চ্যানেলটার নাম আছে গণ আওয়াজ লাইভ নিউজ। কাজে ইচ্ছুক সদস্য চাই। আপনারা যদি এই চ্যানেলের মধ্যে কাজ করতে ইচ্ছা থাকে তবেই আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। তো পোস্ট সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসে কইয়া দিলাম। গণ আওয়াজ লাইভ নিউজকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। একজন ভিডিও এডিটর, দুজন মহিলা নিউজ রিডার সহ বেশ কয়েকজন সদস্যের প্রয়োজন। তো এই চ্যানেলটাতে তারা কিছু আপগ্রেড করতে চায়, প্রোগ্রেস করতে চায়। তো আপগ্রেড করার জন্য এখানে কয়েকজন স্টাফের তাদের দরকার আছে। তো এখানে আপনাদের কাজ কি থাকবো আমি কইয়া দিলাম। তো এখানে কিন্তু আমাদের ভাই এবং বোনেরা উভয়ই কিন্তু এই চ্যানেলটাতে কাজ করার লেগে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো কাজ আপনাদের থাকবো ভিডিও এডিট করা, আর দুজন মহিলা ক্যান্ডিডেট লাগে তাদের নিউজটা পড়িয়ে শোনাইবার লাগে, নিউজ রিডারের এখানে ফিমেল ক্যান্ডিডেট তাদের লাগে। তো আপনারা যদি এখানে কাজ করতে চান বা আপনারা যারা এই ব্যাপারে নিজেদের প্রতিষ্ঠিত করতে চান এবং শিখতে আগ্রহী, তারাই বায়োডাটা সহ অতি সত্বর যোগাযোগ করুন। আপনারা যদি এই চ্যানেলে কাজ করে নিজেদের প্রতিষ্ঠিত করতে চান বা কিছু শিখতে চান, আপনারা এখানে বেশি দেরি না করে অ্যাপ্লাই করে নেবেন, কারণ তাদের এখানে কিন্তু ইমিডিয়েটলি স্টাফের দরকার। তো এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারের মধ্যে আপনারা আপনাদের বায়োডাটাটা হোয়াটসঅ্যাপ করিয়া আপনারা এই চ্যানেলটাতে কাজের লেগে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফোন নাম্বারটা হচ্ছে 9365329391। এখানে আরেকটা নাম্বার দেওয়া আছে 6001590453। তো লোকেশন আপনাদের থাকবো গণ আওয়াজ অফিস, করিমগঞ্জ রোড, তারাপুর, শিলচর, কাছাড়, আসাম। লোকেশনটা আমাদের শিলচরের মধ্যেই আছে, শিলচরের করিমগঞ্জ রোডে তারাপুরের মধ্যেই আছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনারা এই নিউজ চ্যানেলের মধ্যে কাজ করার লেগে অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ। আজকে ছিল এটাই চাকরির খবর।